সমস্ত VLE বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট উদ্যম রেজিস্ট্রেশন ডিজিটাল সাব পোর্টালের মাধ্যমে চালু হয়েছে এবং এই বিষয় নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে। যে সমস্ত VLE বন্ধুরা আপনারা কাজ করছেন, অর্থাৎ সিএসসিতে কাজ করছেন, তাদের অবশ্যই কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, আপনাদেরকে অবশ্যই উদ্যম রেজিস্ট্রেশন করতে হবে। এইখানে যে নোটিফিকেশনটি দেওয়া রয়েছে, তো সেক্ষেত্রে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন বা আবেদন করবেন ডিটেলস হওয়ার মাধ্যমে, তার সাথে সাথে এই উদ্যম সার্টিফিকেটের যে বেনিফিট রয়েছে সেটা কি রয়েছে, এবং যাদের অলরেডি আপনাদের উদ্যম সার্টিফিকেট রয়েছে তাদেরকে আপনাদের যে সার্টিফিকেট নাম্বার রয়েছে, আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে, সেই সার্টিফিকেট নাম্বার এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে আপনাকে কিন্তু অবশ্যই এখানে ভেরিফাই বা চেক করে নিতে হবে। যে সমস্ত VLE বন্ধুরা আপনারা এখনও উদ্যম রেজিস্ট্রেশন করেননি, আপনারা অবশ্যই আপনাদের ডিজিটাল সাব পোর্টালে চলে আসবেন। এই ডিজিটাল সাব পোর্টাল থেকেই আপনারা এই উদ্যম রেজিস্ট্রেশন বা উদ্যম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবেন এবং এই সার্টিফিকেট অবশ্যই কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। যদি আপনি CSC VLE হন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে উদ্যম রেজিস্ট্রেশন করতেই। এখানে দেখে নেব যে সমস্ত প্রসেসগুলোকে আনা হয়েছে। আমরা যদি এইখানে আসি তাহলে খুব সহজে আমরা দেখে নিতে পারবো এখানে 8 ধরনের বেনিফিটের কথা বলা হয়েছে। অবশ্যই আপনারা এই 8 ধরনের বেনিফিট এই সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি পেতে পারেন। তার সাথে সাথে এখানে আমরা যদি নিচের দিকে চলে আসি, এখানে রেজিস্ট্রেশনের যে প্রসেস রয়েছে সেই প্রসেসটাকে বলা রয়েছে। তার সাথে সাথে এখানে যে ফি রয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। অবশ্যই ডিটেলস অফ পোর্টাল থেকে যদি আপনারা রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে 30 টাকা ফি রয়েছে। এবং এখানে অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশনের যে প্রসেস রয়েছে, প্রথমত আমাদেরকে details of portal log in করে নিতে হবে। তারপরে এখানে সার্চ বারের একটা অপশন আপনারা পাবেন, সেইখানে উদ্যম রেজিস্ট্রেশন লিখে সার্চ করলে দেখবেন সেই লিঙ্কটা এখানে চলে আসবে। ডিটেলস আবার কানেক্ট করে খুব সহজে কিন্তু আপনার রেজিস্ট্রেশন প্রসেসটি সম্পূর্ণ করতে পারবেন। ডিটেলস অফ পোর্টাল আসা মাত্র দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। তো এখানে সার্চের একটা অপশন রয়েছে, এখানে সার্চে ক্লিক করলে কিন্তু আপনারা সেই রেজিস্ট্রেশন প্রসেসে যেতে পারবেন। তো তার আগে আমরা অবশ্যই দেখে নেব উদ্যম সার্টিফিকেট যদি আপনার অলরেডি থাকে তাহলে আপনারা কিভাবে সেই সার্টিফিকেট এখানে রিচেক বা ভেরিফাই করবেন। আপনারা অবশ্যই ডিটেলস অফ পোর্টাল আসার পরে এখানে প্রোফাইলের যে অপশন রয়েছে মাই প্রোফাইলে আপনারা চলে আসবেন। মাই প্রোফাইল আসার পরে দেখবেন এই ধরনের আপনার যে ইনফরমেশন রয়েছে, পার্সোনাল ডিটেলস, ব্যাংকিং ডিটেলস, এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখবেন উদ্যম রেজিস্ট্রেশন বলে একটা অপশন পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করা মাত্রই দেখবেন এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে উদ্যম রেজিস্ট্রেশন যে নাম্বার রয়েছে সেটা দিতে বলা হচ্ছে এবং এখানে রেজিস্টার্ড যে মোবাইল নাম্বার রয়েছে সেইটা আপনাকে অবশ্যই দিতে হবে। তারপরে আপনারা এখানে চেকে ক্লিক করবেন। তো যাদের ক্ষেত্রে উদ্যম রেজিস্ট্রেশন বা উদ্যম সার্টিফিকেট রয়েছে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে চেকে ক্লিক করবেন।
এবং যে সমস্ত ভিএলই বন্ধুদের ক্ষেত্রে সার্টিফিকেট নেই, তারা অবশ্যই ডিজিটাল সাব পোর্টালের মধ্য দিয়ে অ্যাপ্লিকেশন করার পরে আপনারা এই কাজটি সম্পন্ন করবেন। অবশ্যই ডিজিটাল সাব পোর্টালে চলে আসবেন, এইখানে এসে উদ্যম রেজিস্ট্রেশন লিখে সার্চ করবেন, দেখবেন এখানে একটি লিঙ্ক শো হচ্ছে। এই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা সার্টিফিকেটের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে অবশ্যই আপনার প্রোফাইলে গিয়ে অবশ্যই কিন্তু আপনাকে সেটা রিচেক বা ভেরিফাই করে নিতে হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।